যদি অপব্যবহার ক্ষমতা করতো নোয়াখালীর লোকে, তাহলে বিভাগ আরো আগে হয়ে যাইত। সংসদে এমনকি অন্য অন্য ইয়াতে যদি আমরা যদি আঙ্গ আলারা যদি এইভাবে কারবারি করতো, ডেকজি কারবারি করতো, তাইলে ডেকজির পুরাটা ভাগ আমরা পেতাম, আমরা জোলও পাইতাম না। সবাই সবাই পরিবার থেকে যদি বলে তোমরা কে বাংলাদেশে রেমিটেন্স দিও না, হ্যাঁ সরকারের খসাকা দিও না, তাইলে বাংলাদেশ অনেক হুমকিতে পড়বে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে সামনে একজন ভদ্রলোক আছেন যিনি একটু কষ্ট করেই এখানে এসেছেন। তিনিও মূলত নোয়াখালীতে বিভাগ দাবি করেই মূলত এখানে এসেছেন। আমরা একটু তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো আসলে কেন তিনি নোয়াখালীতে বিভাগ চাচ্ছেন, কেন আসলে নোয়াখালীতে বিভাগ চাচ্ছেন।
নোয়াখালীটা বিভাগ চাইতেছি, এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমরা ভাগিদার। এটা দেশ স্বাধীনের পত্তন ধরে আমরা নোয়াখালীতে অনেক কিছু, বাইরের অনেক জায়গাতে অনেক কিছু দিয়েছে, ঢাকা, চিটাগং, চট্টগ্রাম বিভিন্নভাবে অনেকভাবে দিয়েছে, আমাদের নোয়াখালীতে কিছু দেয় নাই। তো আমাদের নোয়াখালীতে আসলে অনেক কিছু আছে, তো এইগুলো অবহেলিত। তো আমাদের আর কোনো কিছু এখন চাই না, শুধু একটাই দাবি, আমাদের মৌলিক অধিকার বিভাগ। কিন্তু আমরা যে বিভাগটা পাওয়ার উপযুক্ত আর যে বিভাগটা পাওয়ার, হ্যাঁ নোয়াখালী বললাম আমরা ভাগিদার, ওই ভাগিদার হিসাবে কিন্তু আমরা আমাদের সংসদে এমনকি রাষ্ট্রে অনেকভাবে, এমনকি এই দেশে অনেক অনুদান অবদান আছে, কিন্তু আমাদের জেলাটাকে ধরেন কোটিপতি জেলা হিসেবে বা লোক হিসেবে আমাদের জেলাটাকে ব্যাগে জানে, ওই হিসাবেও আমরা ভাগিদার। আর একটা হয়েছে আমাদের এই নোয়াখালীর লোক সারা বাংলাদেশে আছে, সারা বিশ্বে আছে। যদি আমাদের রেমিটেন্স যদি বাংলাদেশ থেকে মা বোন ব্যাগে যদি বলে আমাদের এই ভাই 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 বন্ধু এমনকি প্রতিবেশী ব্যাগে যদি সবাই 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 পরিবার থেকে যদি বলে তোমরা কে বাংলাদেশে রেমিটেন্স দিও না, হ্যাঁ সরকারের খসাকা দিও না, তাহলে বাংলাদেশ অনেক হুমকিতে পড়বে। তো আমরা চাই আমাদের রেমিটেন্স বাইরে যেন এই এইভাবে যেন আমরা যেন তাদেরকে যেন না বলা লাগে যে আপনারা আমাদেরকে বাধ্য করবেন না বলতে, তাইলে আমরা আমাদেরকে সুন্দরভাবে এই বিভাগটা দিয়ে দিলে ভালো হয়। আর একটা হয়েছে, আমি বারবার বলছি যে আপনারা এখন সংসদে বলতে এখন এই উপদেষ্টা হয়েছেন, কিন্তু সম্মান দেও আল্লাহ আবার নেও আল্লাহ। তো এমন কিছু করিয়েন না যে এক থেকে দুই পর্যন্ত চুল পর্যন্ত ক্ষয় হয়, মুড়া মুখ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এমন কিছু করিয়েন না। আর ক্ষমতা সুন্দরভাবে চালানো, অপব্যবহার করিয়েন না। যদি অপব্যবহার ক্ষমতা করতো নোয়াখালীর লোকে, তাহলে বিভাগ আরো আগে হয়ে যাইত, হইতো না। অন্তত ক্ষমতা যেভাবে আপনারা এখন অপব্যবহার করতেছেন, এইভাবে প্রত্যেকটা লোকে যদি অপব্যবহার করতো, মালিক উকিল থেকে রাষ্ট্রের প্রধান পর্যন্ত ছিল, এমনকি তত্ত্বাবধান সরকারও ছিল, তখন কিন্তু এই এই নোয়াখালী অন্তত পর পরে সেঞ্চুরি করে ফেলাইতো বিভাগে।
আপনারা এখন ক্ষমতাতে আসি যেভাবে বিবেক লই একবারে লো টানাটানি করতেছেন, এটা অনেক ঐতিহ্য জেলা। আর দ্বিতীয়তে এটার ধরেন অনেক নাম ডাক আছে, এটার ইতিহাস আছে, এই কারণে জেলা হবে। আবার যুদ্ধের প্রথম শহীদ আমাদের এক কৃতি সন্তান রুহুল আমিন চত্বরে এবং কি হেলিকপ্টার লয়ে হয়েছিল, ঠিক আছে না? তো ওইভাবে যুদ্ধতে আমরাই আগে ভাগিদার। থাক, আমরা ওইদিকে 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 যাইতে চাইতেছি না, কেননা যে আমরা সংসদে এমনকি অন্য অন্য ইয়াতে যদি আমরা যদি আঙ্গ আলারা যদি এইভাবে কারবারি করতো, ডেকজি কারবারি করতো, তাইলে ডেকজির পুরাটা ভাগ আমরা পেতাম, আমরা জলও পাইতাম না।